স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়নি এমন কোনো পরিবার হয়তো খুঁজে পাওয়া যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ঝগড়া থেকেই ডিভোর্সের মতো জঘন্যতম সিদ্ধান্তগুলো অনেকেই নিয়ে ফেলেন। অনেকেই তো আবার ডিপ্রেশনে চলে যান এবং একসময় নিজেই নিজের আত্মহত্যার পথ বেছে নেন। এমনকি পরকীয়ার মতো জঘন্যতম সম্পর্কগুলো এই ছোটখাটো ঝগড়া থেকে সৃষ্টি হয়ে থাকে, যা অত্যন্ত দুঃখ ও লজ্জাজনক। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি একটি চমকপ্রদ বিষয় নিয়ে। স্বামী গরিব হলে কি সত্যি স্ত্রী লাভবান হন? এটি একটি বিতর্কিত প্রশ্ন যা বাস্তবসম্মত, কারণ আমরা অনেক সময় অর্থনৈতিক অবস্থা স্বামী স্ত্রীর সম্পর্কের মানসিক দিককে প্রভাবিত করে। চলুন দেখি এর পিছনের বাস্তবতা কি। একটি সাধারণ ধারণা হলো, গরিব স্বামী তার স্ত্রীকে বেশি ভালোবাসেন এবং গুরুত্ব দেন, কারণ তার জীবনে বিনোদন বা বিলাসিতার সুযোগ কম থাকে। তার আনন্দের সবচেয়ে বড় উৎস হচ্ছে তার পরিবার, বিশেষ করে তার স্ত্রী। ধরা যাক একজন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের স্বামী তার দৈনিক চাহিদাগুলো মেটাতে ব্যস্ত থাকেন। তার দিন শেষে একমাত্র আনন্দের জায়গা হলো পরিবারের সঙ্গে সময় কাটানো, অর্থাৎ তার ভালোবাসা খাঁটি এবং সময়ের মধ্যে সীমাবদ্ধ। অন্যদিকে যদি স্বামী বড়লোক হন, তার জীবনে কাজের চাপ, সামাজিক দায়িত্ব এবং অন্যান্য বিলাসবহুল বিষয়গুলো সময় কেড়ে নেয়। স্ত্রী হয়তো তার জীবনের অগ্রাধিকারের তালিকায় পিছিয়ে পড়তে থাকেন, আর এখান থেকেই সমস্যা সৃষ্টি হতে থাকে। একটি গবেষণায় দেখা গেছে, ব্যস্ত পেশাজীবী স্বামীরা স্ত্রীদের প্রতি সময় দিতে না পারার কারণে দাম্পত্য জীবনে দূরত্ব তৈরি হয়। অর্থের প্রাচুর্য থাকলেও মানসিক ও সম্পৃক্তি কমে যায় তাদের মধ্যে। গরিব পরিবারে অর্থের অভাব থাকলেও ছোট ছোট জিনিসেই আনন্দ পাওয়া যায়। স্ত্রীর জন্য একটি ফুল, একসঙ্গে বাজারে যাওয়া বা রাতের খাবার একসঙ্গে খাওয়াই তাদের সুখের উৎসগুলো সৃষ্টি হয়ে থাকে।
আসলে সুখ টাকার উপর নির্ভর করে না, বরং এটি একটি সম্পর্কের সময়, ভালোবাসা এবং যত্নেই প্রকৃত সুখ এনে দিতে পারে। অবশ্যই টাকা জীবনের জন্য প্রয়োজন, কিন্তু টাকার জন্য যদি সম্পর্কের গুরুত্ব কমে যায় তবে সেটি বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। একজন স্বামীর জন্য স্ত্রী শুধু একজন সঙ্গী নন, তিনি জীবনের সবচেয়ে বড় শক্তি, পথ চলার অনুপ্রেরণা। অর্থনৈতিক অবস্থা যাই হোক না কেন, সম্পর্কের প্রতি দায়িত্বশীল হতে হবে। ভালোবাসা এবং সম্মানই একটি দাম্পত্য সম্পর্ককে টিকিয়ে রাখে। অনেক বড়লোক দাম্পত্য দেখেছেন, জীবন শেষে এসে তারা উপলব্ধি করেন টাকার থেকে সময়ের মূল্য অনেক বেশি। এমনকি আমরা অনেকেই দেখেছি যে অনেক কোটিপতি লোক তারা নিজেরা আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন শুধু পরিবারের অভাবে, ভালো সম্পর্কের অভাবে, মনের ভাব প্রকাশ করার অভাবে। তারা ডিপ্রেশনে থাকতে থাকতে একটা সময় আত্মহত্যার মতো পথও বেছে নিয়েছেন। বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন গরিব স্বামী সত্যি স্ত্রীকে বেশি সুখে রাখতে পারেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে কথা হবে।